নিউ ইয়র্ক শহর জুড়ে জোরদার করা হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বিশেষ করে ধর্মীয়, সাংস্কৃতিক এবং কূটনৈতিক স্থানগুলিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানে হামলার পর তারা এসব স্থানের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং ফেডারেল অংশীদারদের সাথে সমন্বয় করে নিরাপত্তা নিশ্চিত করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিউ ইয়র্ক সিটি পুলিশ এ তথ্য নিশ্চিত করে। ইরানের উদ্ভূত পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে জানিয়ে মার্কিন পুলিশ জানায়, প্রচুর সতর্কতার কারণে আমরা শহর জুড়ে ধর্মীয়, সাংস্কৃতিক এবং কূটনৈতিক স্থানগুলোতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করছি। একই সাথে আমাদের অন্যান্য বাহিনীগুলোর সাথে সমন্বয় করা হচ্ছে। সংস্থাটি আরও জানায়, সিটি পুলিশ আশি লক্ষেরও বেশি বাসিন্দার এই শহরে পরিষেবা দেবে। নিউ ইয়র্ক সিটিতে সম্ভাব্য যে কোনো ঘটনার আঙ্গিকে নজরদারি চলমান থাকবে বলেও জানানো হয়। শহরটির নিরাপত্তা নিশ্চিত করা এবং সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলা করার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে।